হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে আসলাম, সে আলোচনাটি হলো এই পৃথিবীর মানুষ সারা জীবন নামাজ পড়বে, সারা জীবন ইবাদত করবে, কোনো ফায়দা হবে না, কোনো লাভ হবে না। এটা কেমন কথা যে আল্লাহর ইবাদত করবে, আল্লাহর নাম নেবে, নামাজ পড়বে, কেন জীবন ভরা নামাজ পড়লেও নামাজ হবে না কেন? আজকে এই বিষয়েই কিছু আলাপ করবো ইনশাল্লাহ। আশা করি পুরো ভিডিওটা একটু লক্ষ্য করে শুনবেন। যেমন আল্লাহ কিন্তু কোরআনের কিছু কিছু জায়গায় কিছু দুঃখ প্রকাশ করেছেন। সেই দুঃখটি প্রকাশ করেছেন সেটা কার উপরে? নামাজিদের উপরে। এটা কেমন কথা যে নামাজিদের উপরে দুঃখ প্রকাশ করবেন কেন? এই জন্যই দুঃখ প্রকাশ করবেন, মানুষ আল্লাহকে সন্তুষ্টির জন্য রোজা রাখুক, আল্লাহকে সন্তুষ্টির জন্য মানুষ নামাজ পড়ুক, বিভিন্ন ইবাদত করুক, কোনো কাজে আসবে না। এর মূল উদ্দেশ্য সূরা মাউন যদি আমরা খুলি, সূরা মাউনের মধ্যে আল্লাহ স্পষ্ট বলেছেন, দুর্ভোগ সেই ইবাদতকারী যারা লোক দেখানোর জন্য করে থাকে, এদের ইবাদত কাজে আসবে না। এরপরে বলা হয়েছে, দুর্ভোগ সেই নামাজকারী যারা লোক দেখানোর জন্য করে থাকে এবং যারা নামাজে উদাসীন, কিন্তু গরিব মিসকিন এতিম অসহায়দের মাথায় হাত বোলায় না, এদেরকে অন্ন বস্ত্র দানে উৎসাহ দেয় না, দুর্ভোগ সেই নামাজকারী। এই হলো একটা কথা। তাহলে বোঝা গেল কি, সালাত আরবি শব্দ, বাংলা কি ফার্সিতে বলা হয় নামাজ। তাহলে বাংলাতে আমরা কি বলি? স্মরণ করা। তাহলে স্মরণ কয় ভাগে? এই স্মরণটা কত প্রকার? এই স্মরণটা হলো আল্লাহ কোরআনের 82 জায়গায় এই স্মরণের কথা বলা হয়েছে, কিন্তু এই স্মরণটি এক প্রকার নয়। এই স্মরণটি 82টা ভাব প্রকাশ করেছেন আল্লাহ কোরআনে। 82টা ভাব প্রকাশ করেছেন কেমন? যেমন যে আল্লাহ যদি কোরআনে একবার বলতো, হে মানব জাতি, হে মুসলিম জাতি, তোমরা নামাজ পড়ো, যদি এক জায়গায় বলতো কোরআনের, তবেই কিন্তু মানুষ নামাজ পড়তো। 82 জায়গায় বললেন কেন? আল্লাহ কি আমাদেরকে নিয়ে ঠেকে গেছেন? 82 বার সালাতের কথা বলবেন কেন? এটার মূল উদ্দেশ্য হলো 82টা জায়গায় এই সালাতের বা এই নামাজের বা আল্লাহকে স্মরণ করার 82টা ভাব প্রকাশ করেছেন আল্লাহ। 82টা ভাব প্রকাশ করেছেন কিরকম? যেমন রুকু সেজদার মধ্যে নামাজ পড়ে সেজদার মাধ্যমে আল্লাহকে স্মরণ করা হচ্ছে। তাহলে 82 প্রকার সালাতের মধ্যে একটি সালাত আমি রুকু সেজদার সালাত ধরলাম, আরও কিন্তু 81 প্রকার বা 81 ভাগের সালাত রয়ে গেছে। তাহলে সেই 81 প্রকারের সালাতের বিষয়ে কেউ বলে না। সেই 81 ভাগ কি কি, এর মধ্যে সমস্ত ভাগগুলো আলাদা করতে গেলে ইউটিউবে 10 মিনিটের ভিডিওতে অতটা সম্ভব নয়। তবে আমি যে ইঙ্গিতগুলো করব অবশ্যই আপনারা বুঝে নেবেন। সেই কথা হলো কি, যে আমি নামাজ পড়ে বের হয়েছি, নামাজের পরে দেখি একটা এতিম লোক, তাকে দেখার কেউ নেই, সে অসুস্থ হয়ে কাতর হয়ে পড়ে আছে। তখন তাকে দেখে ডেঙ্গে চলে গেছি, তার খবরও নিলাম না, তাকে জিজ্ঞাসা করলাম না যে ভাই আপনার বাড়ি কোথায়, আপনি কি অসুস্থ কিনা, আপনার সমস্যা কি। নামাজ পড়েছি আল্লাহকে খুশি করার জন্য। এখন আল্লাহ যে সূরা মাউনে বলে দিয়েছে যে দুর্ভোগ সে ইবাদত করে যারা এতিম অসহায়ের দিকে তাকায় না, মাথায় হাত বোলায় না, আদর করে না, অন্ন বস্ত্র দানে উৎসাহ দেয় না। আমি জায়নামাজটা নিয়ে ঝোলাতে ঝোলাতে মসজিদে গিয়েছি, আবার জায়নামাজটা কাঁধে করে ঝোলাতে ঝোলাতে চলে গেছি। তখন কি যে আমি এরকম একজন অসুস্থ একটা মমর্ষ ব্যক্তিকে সামনে দেখেও আমি চলে গেছি। তাহলে আমি মনে করব এই মানুষটি যে চলে গেল দেখে, এই মানুষটির ভিতরে পশুত্ব আছে। সে পশুত্বটা কি সেটি আজকে তুলে ধরব। দেখবেন রাস্তার মধ্যে একটা কুকুর তার পায়ের উপর দিয়ে গাড়ি চলে গেছে, তখন কুকুরের পা দুটো ঝুলতেছে। তখন অন্য কোনো মানুষ এই কুকুরটিকে মেডিকেল নেয় না বা চিকিৎসা করছে না, কিন্তু দেখা যায় অন্য কোনো কুকুর তাকে দেখেছে, সে পাও ঝুলতেছে, কাতর হয়ে পড়ে আছে, সে কুকুরটি দেখে চলে গেছে, কিন্তু তাকে মেডিকেল নেয়নি। আর কুকুরের কথা হলো যে আমি নিজেই তো অসহায়, আমি তাকে কি করে ধরব?
আচ্ছা, তাহলে একটা কুকুর আর একটা কুকুরকে দেখে চলে গেছে, এমনকি মানুষও চলে যায়। তাহলে একজন মানুষ যে অসুস্থ, এতিম, অসহায় পড়ে আছে, আমি তা দেখে তাকে জিজ্ঞাসাও করলাম না, আমি দেখে চলে গেছি। তার মানে কি? দুর্ভোগ সেই নামাজকারী, দুর্ভোগ সেই ইবাদতকারী। তাহলে আমাদের এই নামাজটা দুর্ভোগের মধ্যে পড়ে যায়। এই জন্য আল্লাহ কোরআনে রাগান্বিত হয়ে মনে কষ্ট নিয়ে এই সূরা মাউনটি নাজিল করেছেন। তবে হে জগতবাসী, যদি আমি এই লোকটাকে সেবা করতাম, এই লোকটাকে যদি আমি অসুস্থ হয়েছে তাকে ওষুধ কিনে দিতাম, তাকে একটা কাপড় কিনে দিতাম, তাহলে সেই 81 ভাগের একটি সালাত কায়েম হলো। সুবহানাল্লাহ। আমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, একটা গর্ত হয়ে আছে, এখান থেকে কোনো বাচ্চা মানুষ পড়ে যেতে পারে, এখানে কোনো বৃদ্ধ লোক হোঁচট খেয়ে পড়তে পারে। তখন কি করলাম, অন্য দিক থেকে কিছু মাটি এনে জায়গাটা ভরট করে দিলাম, আরেকটি সালাত কায়েম হতো। তাহলে 82 ভাগের ভিতরে দেখা যায় আরো 79 ভাগ সালাত রয়ে গেছে। তখন দেখা যায় আমার বাড়িতে আমি চলছি ফিরছি খাচ্ছি, আমাকে আল্লাহ ভালোই সম্পদ দিয়েছে। হঠাৎ করে একটা ঘরের মধ্যে একটা মেয়ে মানুষ, এই মেয়ে মানুষটা টাকা পয়সার জন্য বিবাহ দিতে পারে না। তখন কি করলাম, তখন আমি কিছু টাকা দিয়ে কিছু ব্যবস্থা করে দিয়ে বললাম যে মেয়েটিকে বিয়ে দিয়ে দাও। এই একটি সালাত কায়েম হলো। তাহলে আরো রইল যে 78টি ভাবের আরো ভাব আমি দু একটা প্রকাশ করব। দেখা যায় আমি রাস্তা দিয়ে যাচ্ছি, একটা বৃদ্ধ লোক রাস্তা পার হতে পারছে না। তখন আল্লাহকে স্মরণ করছি, আল্লাহ এই লোকটা তো বৃদ্ধ হয়ে গেছে, এত শরীরে শক্তি নেই। তখন কি করলাম, লোকটাকে ধরে রাস্তা পার করে দিলাম, একটি সালাত কায়েম হলো। তাহলে ঠিক আল্লাহ এভাবে 82টা জায়গায় 82টা ভাব প্রকাশ করেছেন। আর এখন মোল্লা মুন্সিরা কি বলতেছে, আল্লাহ 82 বার নামাজের কথা বলছে, আল্লাহ 82 বার সালাতের কথা বলছে, তাগিদ দিয়েছে আল্লাহ এই নামাজ পড়তো। না বাবা, 82 ভাবের এক ভাগ হলো রুকু সেজদার নামাজের কথা বলা হয়েছে, আর 81 ভাব ওই সালাতগুলো কায়েম করতে হবে, আর সেই আল্লাহর প্রিয় হবে।
হে জগতবাসী, আজকের যে আলোচনাটি করা হলো, এই আলোচনাটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি এ ধরনের আলোচনা আপনারা চান তো ইনশাল্লাহ আমি চালিয়ে যাব। তবে যারা নতুন আমাদের এই চ্যানেলটি দেখছেন, আমাদের এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। পরবর্তীতে আমাদের বাকি ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। তো আজ এ বলেই রাখবো, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।